কাঁচরাপাড়ায় আরও একটি ফার্নি কুইনের আউটলেট শুভ উদ্বোধন হলো রবিবার সন্ধ্যায়। একই ছাদের তলায় ঘর সাজানোর সাজ সরঞ্জাম এবং সাথে রয়েছে গহনার কালেকশন। মোবাইল থেকে শুরু করে ইলেকট্রনিক্স গ্যাজেট এবং জুয়েলারির অফুরন্ত ভাণ্ডার নিয়ে চলে এসেছে ফার্নি কুইন। আরও 7টি আউটলেট রয়েছে বিভিন্ন প্রান্তে। এই দিন সন্ধ্যায় বাংলার প্রখ্যাত অভিনেতা, যার হাস্য চরিত্রে মানুষের বিনোদন দিয়ে এসছে বছরের পর বছর, খরাজ মুখার্জি, তিনি এই দিন সন্ধ্যায় ফিতে কেটে দ্বার উদ্ঘাটন করেন। খরাজ মুখার্জি তিনি নিজে আবেদন করেছে সকলকেই এই আউটলেটে আসতে। এই আউটলেটে চলছে বিশেষ কম্বো ছাড়, মধ্যবিত্ত মানুষের পকেট ফ্রেন্ডলি। তাই সকলেই আসুন, দেখে যান ফার্নি কুইন। এই আউটলেটের কর্ণধার চঞ্চল ঘোষ মহাশয় কি জানালেন দেখে নিন।
আজকের এই উদ্বোধন হলো এবং আজকে থেকে আপনাদের বিজনেস পারপাস শুরু হয়ে গেল, কি বলবেন ক্রেতাদের উদ্দেশ্যে কি বলবেন?
সবার আগে নমস্কার আপনাদের সকল মিডিয়া বন্ধুদেরকে এবং সমস্ত কাঁচরাপাড়াবাসীদেরকে। অ্যাকচুয়াল আমাদের ওপেনিং আজকের ফার্নিচারটা ওপেনিং হলো, আর আপনারা যেহেতু ইলেকট্রনিক্সে দাঁড়িয়ে আছেন, ইলেকট্রনিক্সটা আমাদের 29শে অক্টোবর ধনতেরাসের দিন ওপেনিং হয়েছে। এবং কাঁচরাপাড়াবাসীদের যেটা মেন বলার, কাঁচরাপাড়াতে তো অনেক শোরুমই আছে ইলেকট্রনিক্স এবং ফার্নিচার, তা তাদের সব কিছু চিন্তা করে মাথায় রেখেই আমরা এসেছি। এখানে যখন এসছি সমস্ত রকম সুবিধা আমরা দেব। আমাদের ইলেকট্রনিক্সে এখন যেরকম অফার চলছে, cashback offer, EMI offer, exchange offer, সমস্ত রকম অফার। আগামী 25শে ডিসেম্বর ইয়ার এন্ডিং সেলের আরও একটা অফার আসবে। আর সবচাইতে বড় কথা, একই ফ্লোরে আপনি ফার্নিচার এবং ইলেকট্রনিক্স সমস্ত কিছুই পেয়ে যাবেন। যেমন ধরুন আমাদের বিয়ের সিজন এখন আসছে, সেখানে আমাদের সমস্ত রকম প্রোডাক্টই রাখে। তা সমস্ত রকম প্রোডাক্টের জন্য চার জায়গায় ছোটাছুটি করতে হবে না, আপনি আমাদের এখানেই সমস্ত কিছু পেয়ে যাবেন। এবং সবচাইতে বড় যেটা আমাদের যেটা মেন বলার, যে কাস্টমারের স্যাটিসফ্যাকশানটাই আমাদের কাছে মেন, মানে more or less customer satisfaction is our asset, এটাই আমাদের কাছে অ্যাসেট।
এক কথায় একই ছাদের তলায়
আপনি ইলেকট্রনিক্স, ফার্নিচার সব কিছু পেয়ে যাবেন।
প্রথম কথা, আজকের সময়ে এসে মানে একটা ফার্নিচার বানিয়ে ফেললেই হলো না। ফার্নিচার বানাতে হলে প্রথম ভাবতে হয় যে একটা কম জায়গার মধ্যে একটা ফার্নিচার কী করে সেট করা যাবে, কারণ জায়গা সংকুলন করতে হবে, সেই জিনিসটা ভীষণ প্রয়োজন। সেরকম জায়গা সংকুলন রেখে একটা ফার্নিচার বানানোটা অনেক বড় ভাবনার বিষয়। সেই ভাবনাটা ভেবে একটা ফার্নিচার বানানো, যেহেতু আজকের দিনে ফ্ল্যাট ট্ল্যাটগুলো সেরকম বড় সড়ো হয় না, আগে যেরকম বনেদি যে সমস্ত আমরা ফার্নিচার পেয়ে এসেছি সেরকম ফার্নিচার এখন বানালে সেটা ব্যাকডেটেড হয়ে যাবে। তো সেখানে এই রকম ফার্নিচারগুলো ভীষণ আধুনিক, যেরকম দেখছি আর কি চারপাশে, সেটা সত্যিই খুব প্রশংসার মানে কি বলবো বিষয়। আর নিচে যে ফার্নিচারগুলো দেখলাম পরের নিচের তলাটায়, সেখানে সেকেন্ড ফ্লোরে সেই ফার্নিচারগুলো একদম পুরো আমাদের ঐতিহ্য রেখে যেরকম ফার্নিচার হয় সেরকম সুন্দর সুন্দর বিছানা এবং বসার জায়গা বা এরকম যে সোফা যা রয়েছে সেগুলো সবই কিন্তু সেরকম ধরনের। তো এই মেলবন্ধনটা রয়েছে, এটাই একটা বিরাট বিষয়। আর কাঁচরাপাড়া, আর সেই কাঁচরাপাড়া তো আর নেই, এখনকার কাঁচরাপাড়াটা সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে। তা কাঁচরাপাড়া এখন এমন একটা ব্যস্ত শহর হয়ে গেছে, মানে সে এখন কলকাতার সঙ্গে রীতিমতো পাল্লা দিয়ে লড়ে যাচ্ছে। তো এই জন্যে এই সব জায়গায় এরকম ফার্নিচারের একটা দোকান ভীষণ প্রয়োজনও বটে, এবং এখানে এটা স্বাভাবিক, এটা এখানে পেলে লোকে নিশ্চয়ই আর দূরে দূরান্ত নানান জায়গায় গিয়ে গিয়ে ফার্নিচার নেবে না।
ফার্নি কুইনের আন্ডারেই রয়েছে আমাদের এত সুন্দর একটা জুয়েলারি ব্র্যান্ড যার নাম হচ্ছে রেডিয়েন্ট, যেটার মধ্যে আপনি অনেক রকমের জুয়েলারি আপনি পেয়ে যাচ্ছেন। আমরা এখানে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জুয়েলারি এখানে প্রত্যেকটা ইম্পোর্টেড, যেটার মধ্যে কিন্তু কোনো মিডলম্যান নেই। আমরা এই প্রত্যেকটা ইম্পোর্টেড জুয়েলারির ইম্পোর্টার, মানে অরিজিনাল হচ্ছে ফার্নি কুইন। ফার্নি কুইনের মধ্যে আমরা অনেক রকমের জুয়েলারি দেখতে পাবো, যেরকম হচ্ছে জারকন স্টোন, এছাড়াও হচ্ছে এখানে আমরা যে Swarovski stone, actual original Swarovski stone আমরা এখানে ইউজ করি, যেটা এখানে অরিজিনাল কোনো মার্কেটে আপনি যদি সেগুলো কিনতে চান সেগুলোর অ্যাফোর্ডেবল প্রাইস অনেকটাই হাই হবে, কিন্তু সেক্ষেত্রে আমরা আপনাদেরকে প্রোভাইড করব 300 রুপিস থেকে স্টার্ট করে 30,000-এর মধ্যে। তো সেক্ষেত্রে এরকম ভাবার কোনো প্রয়োজন নেই যে যারা 30,000-এর ইম্পোর্টেড জিনিসটা পারচেস করছে তারা 300 কি 500-এর কোনো জিনিস তারা পারচেস করতে পারবে না। এখানে রয়েছে অ্যাকচুয়াল সোয়ারস্কি স্টোন, যেটা অস্ট্রেলিয়া থেকে ইম্পোর্ট করা হয়, সেই স্টোনের ব্রুচ। এছাড়াও এখানে অনেক রকমের ব্রুচ আপনি পেয়ে যাচ্ছেন, জারকান স্টোনের ব্রুচও এখানে অনেক রকমের দেখতে পাবেন। কিন্তু অনেক কাস্টমারের এরকম মনে হতেই পারে যে
তাতে আপনি বেসিক যে জিনিসগুলো লাগে আমাদের ঘর সাজানোর, যেরকম খাট, ওয়ার্ড্রব, টিভি, এসি, ফ্রিজ এবং ওয়াশিং মেশিন, সমস্তটাই আছে।
আর যদি কারো কারো যদি মনে হয় যে তারা শুধু ফার্নিচারের ওপরে কোনো প্যাকেজ করতে চাইছে, সেরকম কি কোনো প্যাকেজের কথা ভেবেছে?
সেটা অ্যাভেলেবেল আছে।
কীরকম রেঞ্জ থেকে শুরু হচ্ছে?
সেটা আমাদের শুরু হচ্ছে অ্যারাউন্ড 49, 50, 50,000। খুব বেসিক প্যাকেজ, খুব খুব মানে খুব নমিনাল প্রাইস এগুলো। তো আমাদের এই এরকম প্রাইস রেঞ্জ থেকে আপনারা একদম ফুল রুম সেট পেয়ে যাবেন।
এইগুলো তো ফাইন্যান্স অ্যাভেলেবেল থাকছে, বলো।
আচ্ছা, এখন তো বিয়ের সিজন চলছে, সেই জন্য নয় কম্বো প্যাকেজ চলছে, কিন্তু এটা কি সারা বছরের জন্য অফার দেওয়া হয়েছে না তার মধ্যেও কিছু ভ্যারাইটি আছে?
না, এই অফারটা আপাতত সারা বছরের জন্যই আছে, কোনো স্পেসিফিক টাইমিং নেই।
আজকে আপনাদের মানে 7টার মধ্যে 8টা একটা আউটলেট ওপেনিং হলো, কি বলবেন? আজকে খরাজদা এসেছিল, বিশ্ব অভিনেত্রী অভিনেতা, কি বলবেন?
হ্যাঁ, এটা আমাদের 8 নম্বর শোরুম, যেটা আমরা কাঁচরাপাড়ায় ওপেন করছি।
জোরে জোরে জোরে।
হ্যাঁ, ও এটা আমাদের অষ্টম শোরুম যেটা আমরা কাঁচরাপাড়ায় ওপেন করছি। আমাদের কৃষ্ণনগর, রানাঘাট, করিমপুর, বারাসাত, বর্ধমান, বহরমপুর আর রিষড়া আমাদের আপকামিং। তো অনেক আশা রেখে আমরা কাঁচরাপাড়াবাসীদের কাছে আমাদের শোরুমটা প্রেজেন্ট করছি, যেখানে আমাদের এক্সক্লুসিভ কালেকশানস আমাদের আছে। দুটোই আমরা কভার করছি। একটা হচ্ছে একদম পুরোনো দিনের যে হেরিটেজ স্টাইলটা, সেটাও আপনারা এখানে পাবেন, আর সেগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আর একটা হচ্ছে মডার্ন ফার্নিচার, যেটা এখন সবাই জানেন মডার্ন ফার্নিচার। তো এই টোটাল রেঞ্জটা আমরা এখানে রাখছি, প্রাইসিংও খুব কমফোর্টেবল রেখেছি আমরা। যে কোনো ধরনের মানুষ আসতে পারবেন, খুব সাবলীলভাবে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আর আমরা সব প্রোডাক্টের জন্য ইএমআই অপশান আছে, জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স আছে, জিরো ইন্টারেস্টে, যেখানে ক্যাশে দিলেও আপনার যা প্রাইস পড়বে, ফাইন্যান্সেও আপনার সেম প্রাইস পড়বে, কোনো ডিফারেন্স নেই।
ফাইন্যান্স সুবিধা আছে।
এটা বাদ দিয়ে আমরা কাঠের জিনিসের ওপর 5 বছর 10 বছর অবধিও ওয়ারেন্টি দিচ্ছি। আর মিনিমাম তো আমাদের 3 বছর অবধি ওয়ারেন্টি আছে। আর সেই ওয়ারেন্টিটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যদি কোনো রকম সমস্যা হয় তো আমরা সেটাকে রিপ্লেস করে দেবো। তো সব রকম আমরা দেওয়ার চেষ্টা করছি এইভাবে। আর প্লাস ফ্রি মেজারমেন্ট, কারোর বাড়িতে যদি জায়গার একটা ক্রাইসিস থাকে, আমাদের লোক গিয়ে মেজার করে।
এই ফার্নিচারের শোরুমটা second floor, third floor, third floor. আর আমাদের এই ইলেকট্রনিক শোরুম আছে একটা, যেটা সেম বিল্ডিংয়ে গ্রাউন্ড ফার্স্ট সেকেন্ড। ইলেকট্রনিক্সের সব রকম কোম্পানির মাল আছে, ভালো ভালো কোম্পানির মাল, নামি দামি কোম্পানির সবই মাল আছে, সব প্রোডাক্ট পাওয়া যাবে ওখানে। AC, fridge, washing machine, TV, small item, geyser, সব, মানে মোবাইল, ল্যাপটপ সব কিছু পাওয়া যাবে। যদি কেউ ফার্নিচার নিতে আসে সেগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবে।
ধরুন আমি একটা কোশ্চেন করছি, এই যে আপনারা এক বিল্ডিংয়ের তলায় তিনটে রয়েছে, জুয়েলারি, ইলেকট্রনিক্স, ফার্নিচার। আমার যদি ইচ্ছা হলো জুয়েলারি কিছু কিনবো, তার মধ্যে যদি কিছু কম্পেয়ার বা করে কিছু আছে এরকম?
তার মধ্যে
শুধু জুয়েলারি নিই আমি, সে বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, জুয়েলারি,
না, হ্যাঁ, মানে
জুয়েলারি
আমি জুয়েলারি নিলাম, আমি ফার্নিচারে নিলাম না, কোনো কি এরকম
ডিসকাউন্ট বা কিছু একটা।
না না, কোনো প্রবলেম নেই, ডেফিনেটলি ডেফিনেটলি সেটা আপনার চয়েস, সেটা
ফেসিলিটি বা কিছু?
কোনো অসুবিধা নেই।
সম্পূর্ণ আপনার চয়েস।